গাজীপুর মহানগরীর পুবাইলের ৪০ নং ওয়ার্ড এর মাজুখান এলাকায় স্ত্রীর সাথে অভিমানে এক যুবকের আত্মহত্যার খবর পাওয়া গেছে। যুবকের নাম সোহাগ, বয়স ২৪।
এই জায়গায় তার কোনো আত্মীয় স্বজন নাই?
এখানে আত্মীয় আছে, ওর আম্মু আছে, ওই বসুগাঁওর ওইখানে থাকে, কিন্তু কোথায় থাকে আমি জানি না।
হুম। জি। তা আম্মুকে খবর দেন নাই?
আম্মু,
তার আম্মুর কোনো নাম্বার, কোনো কন্ট্যাক্ট নাম্বার, কোনো কিছুই আমার কাছে নাই।
কেন?
ওর আম্মু হচ্ছে দ্বিতীয় বিয়ে হয়েছে ওর আব্বুর সাথে ডিভোর্সের পর, ওইখানে দ্বিতীয় বিয়ে হয়েছে।
তাহলে এর কোনো ভাই বোন নাই?
এর একটা ভাই আছে, ছোট ভাই, মাদ্রাসায় পড়ে, হবে 10-12 বছর।
আর এর কোনো বোন টোন নাই?
না,
তার সাথে কি আপনার কোনো ঝগড়া হয়েছিল বা এমন কিছু হয়েছিল?
হ্যাঁ, ঝগড়াঝাটি হয়েছিল মানে অনেকদিন, বিগত অনেকদিন যাবতই তার সাথে আমার সংসারে সবকিছুতে আর কি মনোমালিন্য, যে টর্চার করতো, বেকার ছিল, টর্চার করতো প্রচুর।
আচ্ছা, বেকার ছিল সে।
হুম। আর
এখানে এখানে যে থাকতেন, বেকার, একটা বেকার মানুষ তো এই বিল্ডিং এ থাকতে পারে না।
আচ্ছা, আপনার
হ্যাঁ, আমার কিছু গোল্ড ছিল আমার, মানে আমি আবার হচ্ছে খিলগাঁওয়ের স্থানীয়।
খিলগাঁও, ঢাকা খিলগাঁও।
হ্যাঁ, আমার আব্বুর বাসা ওইখানে। হ্যাঁ, আমার আব্বুর বাসা সবকিছু ওইখানে।
আচ্ছা আচ্ছা,
আমার
এই যে চাচা কথা বলতে তো।
এই পরে কথা বলো। ঢাকা ঢাকা খিলগাঁওয়ের স্থানীয়।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত নাই? এখানে উনি একা ছিল কতদিন?
আমি 17 তারিখ থেকে এখানে নাই।
এখানে নাই 17 তারিখ থেকে। আপনার বাপের বাড়িতে ছিলেন।
হ্যাঁ
যাওয়ার আগে কি তার সাথে কোনো ঝগড়া হয়েছিল?
হ্যাঁ, যাওয়ার আগে তার সাথে আমার ঝগড়া হয়েছিল।
ঝগড়া হয়েছিল,
সে কি নেশা করতো?
হ্যাঁ,
নেশা করতো। তো ঝগড়ার পর এই যে সে মারা গেছে, এটা কি জানতে পারছেন আপনি কোনোভাবে?
না জানতে পারি নাই, সে শুধু আমার একটা ভয়েস দিছে, আমি কিছু একটা কইরা ফেলতে পারি, শিওর না।
হ্যাঁ, সেটা কবে দিছে? বয়সটা কবে দিছে?
ওনারা শুনছেন। এটা ভয়েসটা দিছে আমাকে পরশু রাতে প্রায় 11:30টায়।
পরশু দিন রাতে 11:30।
হ্যাঁ
কিছু একটা করে ফেলতে পারে এরকম একটা ভয় দিছে।
হ্যাঁ, আমি যদি কিছু করে ফেলি, আমার ওয়াইফের উপর দিয়ে যেন কোনো কিছু না যায়, তার বিপক্ষে যেন কোনো রকম কোনো স্টেপ না নেওয়া হয়, এরকম একটা ভয়েস দিচ্ছে।
মানে ওইটা ওই বয়সে বল ইয়ে আছে।
হ্যাঁ, আপনারা তো শুনছেন।
হ্যাঁ,
তো ওই ভয়েসটা আমার দিছে। তো যাওয়া,
তার বাবাকে জানাইছেন?
জি, নাম্বারও আমার কাছে ছিল
তার বাবাকে জানা।
তার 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 ফোন ঘরে কি, তার ফোন আপনার কাছে নাই?
না।
তার ফোন ছিল না? আচ্ছা, এই ফোনে ঘরে ঢুকে তার ফোনটা নিয়ে।
সাদা সিধা, মানে দেখতে শুধু ভালো লাগে, আমাদের সাথে কোনো দুর্ব্যবহার করেনি, যেটা করেনি সেটা খুব বললো কেন? হ্যাঁ, তারপরে দেখি আপনি সাথে বললো যে বউ বললো ইয়া 17 তারিখে চলে গেছে ঝগড়াঝাটি করে, এই পর্যন্তই। আর অ্যাক্সিডেন্ট করছে মঙ্গলবার দিন, এই পর্যন্তই আমরা জানি।
অদ্য আপনার 20 তারিখ, আজকে 20 তারিখ আমরা হচ্ছে বিকাল 5, 5:30 ঘটিকার সময় সংবাদ পাই যে মাঝখান পুবাইল থানাধীন মাঝখান এলাকায় একজন লোক আপনার আত্মহত্যা করছে। সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নিয়োজিত এসআই শরীফুলকে প্রেরণ করি, আমি নিজেও যাই। গিয়ে আমরা দেখতে পাই যে একজন লোক হচ্ছে গলায় ফাঁস দিয়ে আপনার ঝুলে আছে। এই অবস্থায় ওই লোকটার নাম জানা যায়, তার নাম সোহাগ। তখন এই বিষয়টা আমরা প্রাথমিকভাবে অনুসন্ধান করি। তদন্তকালে আমরা জানতে পারি যে সোহাগের বেশ কিছুদিন যাবৎ তার যে চাকরি, এই চাকরিটা ছিল না, না থাকার কারণে সে বেকার ছিল, এই বাসায় থাকতো। পারিবারিকভাবে এই বিষয় এবং সঙ্গদোষে সে নেশার সহিত জড়িয়ে গেছে। এই দুই কারণে সে স্ত্রীর সাথে মাঝে মাঝে তার ঝগড়া হতো। এই ঝগড়া হওয়ার কারণে গত আপনার এর জের ধরে গত 17 তারিখ সে স্ত্রীর সাথে ঝগড়া করে এবং এই নেশার বিষয় নিয়ে স্ত্রীর সাথে কথা কাটাকাটি হয়। কাটাকাটির এক পর্যায়ে সে স্ত্রীকে একটু চড়থাপ্পড় দেয়, যার কারণে স্ত্রী রাগ অভিমান করে সেই দিনই তার বাবার বাড়ি ঢাকা আসতো খিলগাঁও সে চলে যায়। এই রাগ অভিমানের কারণে স্ত্রী যখন চলে যায় তখন সে একটা আপনার হচ্ছে মোবাইলে অডিও রেকর্ড করে যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নেই, ধরেন একটা অডিও রেকর্ড করার পরে সে এই ঘরের হচ্ছে ফ্যানের সাথে আপনার গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। প্রাথমিকভাবে আমরা যেটা জানতে পারছি যে মূলত হতাশার কারণে এবং এই নেশাগ্রস্তর কারণে সে এই কাজটা করছে, আত্মহত্যা করছে। তথাপিও যেহেতু এটা একটা অস্বাভাবিক মৃত্যু, এই মৃত্যু সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা ডেড বডি তাজউদ্দিন মেডিকেলে প্রেরণ করেছি। পরবর্তী সময় পিএম রিপোর্ট যদি আমরা পাই তখন জানতে পারবো যে আসলে কি কারণে তার মৃত্যু হয়েছে বা তাকে কেউ মেরে ফেলেছে কিনা। এটাই হচ্ছে আসলে এই মূল ঘটনা।